তো সুতরাং কিসের ইসলাম আপনারা প্রতিষ্ঠিত করবেন? আপনি জান্নাতে যাওয়ার টিকিট বিক্রি করতেছেন। আমি জান্নাতে যাই না জাহান্নামে যাই সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, কিন্তু জাহান্নামে যাওয়ার জন্য খোদা তাআলা কোরআন হাদিসের ভিতরে যত নিদর্শন দিয়েছেন সব নিদর্শনই তো আমরা পালন করতেছেন ইসলামের নামে। আপনি কাকে জান্নাতে নিয়ে যাবেন? আপনারা যদি কথা না বলেন, অনলাইন কেন্দ্রিক প্রচুর পরিমাণে বট অ্যাটাকিং হয়, মতের বিরুদ্ধে গেলে আপনাকে মানে হচ্ছে যে আপনার ফ্যামিলি মেম্বার্সদের পর্যন্ত নাস্তানাবুদ করে ফেলা হচ্ছে। আমি 3 দিন, গত এক সপ্তাহ ধরে আমি বাসায় আছি, আমি বাসা থেকে বের হই না, কোথাও কথা বলিনি, কিন্তু গতকালকে সারাদিন দেখলাম আমার নামে বিভিন্ন বয়ান তৈরি করে, ফটোকার্ড তৈরি করে অনলাইন আমার এগেনস্টে মব সৃষ্টি করে ফেলেছে, অথচ এই বয়ান আমি দেইনি। তো এইগুলো কি আমার উপর জুলুম হচ্ছে না? এগুলো আমার উপর না, সবার উপর হচ্ছে। এগুলো কি জুলুম না? কোরআন কি এগুলো বলছে বলার জন্য? হাদিস কি বলছে কারোর উপরে বলে জুলুম করো? তবে বারবার একটা কথাই আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই, আপনারা তরুণ আলেম সমাজ, আপনাদের দায়িত্ব অনেক বেশি। আপনাদের সামনে আমিও কতটুকু কথা বলতে পারছি কিংবা উপস্থাপন করছি সেটা আমি জানি না, তবে আপনাদের কাছে একটা অনুরোধ রেখে যাই, সামনে শীতকালীন যে মাহফিলগুলো কিংবা বিভিন্ন ইসলাম কেন্দ্রিক, ইসলামকে একটু আগে আমার আগে যে উনি আমার আগে যে হচ্ছে যে মুসা আল হাফিজ ওস্তাদজি যেভাবে কথা বলে গিয়েছেন, অসাধারণভাবে তিনি উপস্থাপন করে গিয়েছেন।